আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজ পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি হেলাল উদ্দিন হাবিবি। আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এটি হলো তুর্কি শাসনামলে নির্মিত ঐতিহাসিক ও প্রাচীনতম অন্যতম একটি মসজিদ। মদিনাতুল মুনাওয়ারার অনেক অনেক হজযাত্রী যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে আসেন, তারা এই মসজিদটিও দেখতে আসেন অনেকেই। যদিও এই মসজিদটি উমরা প্যাকেজের ভেতরে থাকে না দেখানোর জন্য, কিন্তু অনেকে ব্যক্তিগতভাবে এই মসজিদটি দেখতে আসেন, কারণ এটি হলো একটি ঐতিহাসিক মসজিদ যা ইতিহাসের বহু স্মৃতি এখানে ধারণ করে আছে। এই মসজিদটি হলো পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মসজিদ নববীর অদূরেই এই যে একটি রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এটি হলো প্রাচীনতম একটি রেল স্টেশন, শত বছর আগে নির্মিত, তুর্কি শাসনামলে নির্মিত এই রেল স্টেশনটি, যেই রেল স্টেশন দিয়ে হাজারো লাখো রাসূল প্রেমিক, নবী প্রেমিক মানুষগণ সারা পৃথিবী থেকে তারা এখানে এসে এই রেল স্টেশন দিয়ে তারা বের হতো এবং রাসূলের রওজা জিয়ারত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত সেই প্রাণের শহর পবিত্র মদিনাতুল মুনাওয়ারার এই প্রাচীনতম রেল স্টেশন, যেটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, জাস্ট স্মৃতিস্বরূপ এটাকে এখনও ধরে রাখা হয়েছে। এবং তুর্কি হাজি বৃন্দ যারা তুরস্ক থেকে এসেছেন, তারা এই মসজিদটি এবং এই রেল স্টেশনটি নিয়মিত ভিজিট করেন। এই দেখেন আমার সামনে একদল তুর্কি হজযাত্রী, ওমরা যাত্রী, তারা এখানে আসেন, দেখেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ আরেকবার মক্কা মদিনার খেদমত করার আমাদেরকে সুযোগ করে দেন। এই মসজিদের, এই রেল স্টেশনের পাশেই নির্মিত এই তুর্কি মসজিদ। আমরা আপনাদেরকে মসজিদটি দেখাবো। দেখেন শত বছর আগে নির্মিত মসজিদটি কত সুন্দর, কত চমৎকার, এবং রাস্তার মাঝখানে মসজিদটিকে খুব যত্ন করে সৌদি সরকার রেখে দিয়েছে। যদিও এটা রাস্তার মাঝখানে পড়ে গেছে, মসজিদটিকে যত্ন করে রেখে দিয়েছে। এবং আমরা মসজিদটির কাছে যাব এখন আপনাদেরকে নিয়ে। চলুন আপনারা আমার সাথে। আমরা আস্তে আস্তে মসজিদের দিকে যাচ্ছি। মসজিদের পাশেই এই দেখেন একটি বিশাল খুঁটি, খুঁটির উপরে সৌদি পতাকা পতপত করে উঠছে, কালেমা খচিত পতাকা, দেখতেই ভালো লাগে। সবুজ পতাকার উপরে কালেমা খচিত আছে। এই যে মসজিদের পাশে এটা অজুখানা, আমরা সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
মসজিদের পাশেই নির্মিত এই ছোট্ট একটি টয়লেট এবং অজুখানা শত বছর আগে নির্মাণ করা হয়েছে। কত সুন্দর করে দেখেন একটি টয়লেট এবং অজুখানা। এখানে আমাদের এক ভাই, বাঙালি ভাই, তিনি রাস্তার কাজ করতেছেন। আর এক ভাই, আমার বাঙালি ভাই, তিনি এখানে দেখেন এই সৌদি আরবের পবিত্র মদিনাতুল মুনাওয়ারার এই পবিত্র শহরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আছেন। দেখেন আমাদের দেশের যারা শ্রমিক, যারা দিনমজুর, তারা অতটা শিক্ষিত না, কিন্তু তারা দেশের জন্য কষ্ট করেন, নিজের জন্য কষ্ট করেন। তারা কষ্ট করে এই প্রচণ্ড রোদে তারা এই দেশে শ্রম দিয়ে, ঘাম দিয়ে তারপরে বাংলাদেশে তাদের বৈদেশিক মুদ্রা প্রেরণ করেন, রেমিটেন্স প্রেরণ করেন। আর আমাদের দেশের শিক্ষিত কিছু আমার শয়তান বা দুষ্ট লোক আমরা যদি বলি, এরা আছে যারা বাংলাদেশ থেকে মুদ্রা পাচার করে বিদেশে এবং তারা বাড়ি গাড়ি করে, আর এরা কষ্ট করে দেশে টাকা পাঠায়। আল্লাহ তাআলা এই পবিত্র মক্কা মদিনা সহ সারা পৃথিবীর যেই যেই প্রান্তে আমাদের শ্রমিক ভাইরা আছেন সকলকে আল্লাহ তাআলা সুস্থ এবং নিরাপদ রাখুক, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আর যারা বাংলাদেশের টাকা পাচার করে দেশের ক্ষতি করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত যদি তাদের কপালে না থাকে, আল্লাহ তাআলা তাদেরকে উপযুক্ত বিচার করুক। যাই হোক, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেই তুর্কিদের নির্মিত মসজিদ, অটোমান সাম্রাজ্যের সেই মসজিদ, যেই মসজিদটি তুর্কিদের আমলে নির্মিত, কিন্তু এখনও মসজিদটি খুব যত্ন করে রাখা হয়েছে। এই মসজিদটি দেখতে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন আসে, বিশেষ করে যারা তুরস্কের, তারা তো মন ভরে আবেগ ভরে এখানে আসে। আসুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। এই হলো মসজিদের গেট, এই মিনার উপরে গম্বুজ আছে। আমরা আপনাদেরকে এখন মসজিদের ভেতরে নিয়ে যাব। দেখবেন তুর্কি এই মসজিদটি ভেতরে দেখতে কত চমৎকার, কত সুন্দর। এখানে দেখেন এই তুরস্কের পতাকা খচিত। তুর্কি ভাইরা এখানে আসছেন এই মসজিদটি দেখার জন্যে। আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করব। মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদে আম্বারিয়া। যদিও মসজিদটির নাম মসজিদে আম্বারিয়া দেওয়া হয়েছে, কিন্তু এটি তুর্কি মসজিদ নামেই প্রসিদ্ধ। এই যে আমি মসজিদের ভেতরে প্রবেশ করলাম। দেখুন মসজিদের উপরের দৃশ্য, গম্বুজের নিচের দৃশ্য। এটা হলো মসজিদের উপরের দৃশ্য। দেখুন কত সুন্দর, কত চমৎকার তাদের নির্মাণ স্থপতি। তুর্কিদের নির্মাণ শৈলী কত সুন্দর, কত চমৎকার। এটা হলো মসজিদের গেটের ভিতরের অংশ। এই দেখেন এখানে যত মানুষ নামাজ পড়তে আসে শতকরা 99%ই তুর্কি হাজিগণ। এই যে দেখেন মসজিদের মেহরাব।
আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুন্দর মসজিদ দেখার তৌফিক দান করুক। পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার তৌফিক দান করুক। পবিত্র মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা আমরা যাতে হৃদয়ে ধারণ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আজ এ পর্যন্তই, আর ভিডিওটি লম্বা করব না। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আমি মুফতি হেলাল উদ্দিন হাবিবি। এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং ঐতিহাসিক জায়গাসমূহের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।